আসসালামু আলাইকুম, আমি Advocate Ashik Talukdar, জজকোর্ট নোয়াখালী থেকে। আলোচনা যাওয়ার আগে একটি সংক্ষিপ্ত ঘটনা বলি। আমাদের পার্শ্ববর্তী একটি এলাকায় কিছুদিন পূর্বে গিয়েছিলাম। সেখানে দুই পক্ষের বাকবিতণ্ডা। এক পক্ষে বলে যে আমার জায়গা, আমার জায়গা দিয়ে হাঁটা যাবে না। অন্য পক্ষ বলে আমি তো দীর্ঘদিন এই পথ দিয়ে হাঁটছিলাম, এখন কেন পারবো না? তখন অপোজিট পক্ষ পুনরায় আবার বলে যে এটা আমার জায়গা, আমি বেড়া দিয়ে দিব। তখন অন্য পক্ষ আবার বাকবিতণ্ডা লিপ্ত থাকে। সে বলে যে বেড়া দিলে আমি বেড়া ভেঙে ফেলবো। তখন আবার যে পক্ষ মালিক পক্ষ, জায়গার মালিক, উনি বলে যে বেড়া দিতে আসলে আমার বেড়া যদি ফালাস তাহলে তোর নালা গিরা ছেঁচে দিব। এভাবে বাকবিতণ্ডা চলতে থাকে। আসলে জায়গা নিয়ে বা পথ নিয়ে, রাস্তা নিয়ে প্রতিনিয়ত আমরা এই ধরনের সমস্যার সম্মুখীন হই। আসুন জেনে নিই যে এই ক্ষেত্রে আমাদের প্রতিকার কি হতে পারে। রাস্তা নিয়ে এই ধরনের সমস্যা হলে প্রতিকার বিভিন্নভাবে নেওয়া যায়। সেটা একেবারে প্রাথমিক পর্যায় থেকে একেবারে উচ্চ আদালত পর্যন্ত আপনি প্রতিকারের জন্য যেতে পারেন। প্রাথমিক পর্যায়ে আপনি আপনার যে ইউনিয়ন আছে, ইউনিয়নের প্রতিনিধি হিসেবে চেয়ারম্যান আছে, চেয়ারম্যানের বরাবর আপনি লিখিত অভিযোগ করতে পারেন। দ্বিতীয়ত, লিখিত অভিযোগে আপনি এইভাবে লিখতে পারেন যে আপনার অভিযোগে রাস্তাটা আপনি দীর্ঘকালীন ব্যবহার করেছেন এবং এই রাস্তাটা ছাড়া আপনার বিকল্প কোনো হাঁটার কোনো ব্যবস্থা নাই। ঠিক আছে। এর পরবর্তীতে যদি আপনি চেয়ারম্যান কোর্ট, যারা আবার পৌরসভা এলাকায় থাকেন তারা মেয়রের বরাবর দরখাস্ত করতে পারেন। যারা সিটি কর্পোরেশনে আছেন তারা সিটি কর্পোরেশনের যে ওয়ার্ডগুলো আছে ওয়ার্ড কাউন্সিলের বরাবর দরখাস্তগুলো করতে পারেন। এই ক্ষেত্রে যদি আপনি প্রতিকার না পান, অনেক সময় দেখা যাচ্ছে চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন মেয়র অথবা পৌরসভা মেয়রের কাছে দরখাস্ত করলে বিভিন্ন পক্ষ বিভিন্ন পক্ষ অবলম্বন করে। পক্ষ অবলম্বন করার কারণে সেখানে ফৌজদারি জটিলতা সৃষ্টি হতে পারে। এই ক্ষেত্রে আরো বিষয়টা দেখা যায় যে রাস্তা নিয়ে সমস্যা, ফৌজদারি একটা অকারেন্স হইলো, মারামারি হইলো, এরকম কোনো আভাস দেখলে আপনি সেখান থেকে সরে চাইলে থানাতে অভিযোগ করতে পারেন, যাতে ফৌজদারি অফেন্সটা না হয়। থানা কর্তৃপক্ষ আপনার অভিযোগ পাওয়ার পরে থানায় দায়িত্বরত যে পুলিশ অফিসার আছে উনি ঘটনাটা তদন্ত করতে পারেন এবং উভয় পক্ষকে বসার জন্য আহ্বান করতে পারেন। উভয় পক্ষ বসার মাধ্যমে রাস্তার সমস্যার সমাধানও হতে পারে এবং ফৌজদারি কোনো অফেন্স যাতে না হয় সে ব্যবস্থা হতে পারে। কিন্তু এই ক্ষেত্রেও যদি আপনি ভালো কোনো প্রতিকার না পান তাহলে আপনি আদালতের দ্বারস্থ হতে পারেন। সেক্ষেত্রে আপনি ফৌজদারি কোর্টে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের বরাবর দরখাস্ত করতে পারেন।
ফার্স্ট ক্লাস জেলা জজ ম্যাজিস্ট্রেট আপনার দরখাস্তটি পেয়ে সেটি মামলা আকারে ফাইলিং করে মামলাটা আমলে নিতে পারেন। আমলে নেওয়ার পরে উনি ম্যাজিস্ট্রেট আপনার রাস্তা সংক্রান্ত যে জটিলতা সেটা নিরসনের লক্ষ্যে একটা তদন্তের জন্য এসিল্যান্ড মহোদয়, অর্থাৎ আপনার এলাকায় যে সহকারী ভূমি কমিশনার আছে তার বরাবর অথবা থানাকে বিষয়টা তদন্তের জন্য দিতে পারেন। ঠিক আছে, থানা তদন্ত করে যদি দেখে যে আপনার রাস্তাটা দীর্ঘকালীন আপনি ব্যবহার করেছেন এবং এই রাস্তা ছাড়া আপনার কোনো বিকল্প ওয়ে নাই, এসিল্যান্ড মহোদয়ের কাছে আপনি রাস্তা সংক্রান্ত যে মোকদ্দমাটি করেছেন ওনার কাছে তদন্তের জন্য যাবে, উনি বিষয়টা তদন্ত করবে, অথবা ফার্স্ট ক্লাস জেলা জজ ম্যাজিস্ট্রেট সাহেব থানাকেও দায়িত্ব দিতে পারে। থানায় দায়িত্বটা পাওয়ার পরে উনি তদন্ত করে উনি রিপোর্ট দিতে পারে, অর্থাৎ এসিল্যান্ড মহোদয়কেও দায়িত্ব দিতে পারে অথবা থানার ওসিকেও দিতে পারে। যাকে দায়িত্ব দেখ, তিনি যদি আপনার পক্ষে প্রতিবেদন রিপোর্ট দেন সেই অনুপাতে, অর্থাৎ রাস্তা আপনি দীর্ঘকাল ব্যবহার করেছেন, রাস্তাটা আপনার অধিকার, অবশ্যই আপনি আপনার দরখাস্তে অবশ্যই এটি উল্লেখ করবেন যে এই রাস্তাটা ছাড়া আপনার মূল সড়কে যাওয়ার আর বিকল্প কোনো ওয়ে নাই, অর্থাৎ এই রাস্তাটাই আপনার একমাত্র হাঁটার অবলম্বন। সেক্ষেত্রে এটা অবশ্যই আপনার দরখাস্ত আপনি লিখবেন। সেই অনুপাতে এসিল্যান্ড মহোদয় ওনার তদন্তে যদি পান যে এই রাস্তা ছাড়া আর বিকল্প কোনো রাস্তা নাই, এই রাস্তা ছাড়া বিকল্প কোনো হাঁটার ব্যবস্থা নাই, তাহলে উনি আপনার পক্ষে মতামত দিলে, অর্থাৎ তদন্ত রিপোর্ট আপনার পক্ষে আসলে আপনি হাঁটার অনুমতি পাবেন। এছাড়াও আরো একটা বিষয় আছে, সেটা হচ্ছে ইজমেন্ট রাইট সত্ত্ব। সেটা হচ্ছে আপনি সিভিল কোর্টে রাস্তা নিয়ে মামলা করতে পারবেন। সিভিল কোর্টে মামলাটার বিষয়বস্তু এমন, যদি আপনি এক নাগাড়ে 20 বছর এই রাস্তায় ব্যবহার করেন, এই রাস্তা ছাড়া আপনার বিকল্প কোনো ওয়ে না থাকে, এক নাগাড়ে 20 বছর প্লাস আপনি নিরবিচ্ছিন্নভাবে, বাধাহীনভাবে এবং বিনা প্রতিরোধে এই রাস্তাটা ব্যবহার করেন এবং এই রাস্তা ছাড়া আপনার বিকল্প কোনো ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে আপনি ইজমেন্ট রাইট সত্ত্বের আওতায় সিভিল স্যুট করতে পারেন। সিভিল স্যুট করলে সেক্ষেত্রেও যদি মামলার দীর্ঘ শুনানির পরে এটা যদি উঠে আসে যে আপনি রাস্তাটা 20 বছর প্লাস ব্যবহার করেছেন, এই রাস্তা ছাড়া আপনার কোনো বিকল্প ওয়ে নাই এবং এই রাস্তাটা আপনি এক নাগাড়ে 20 বছর প্লাস নিরবিচ্ছিন্নভাবে, বাধাহীনভাবে এবং বিনা প্রতিরোধে ব্যবহার করেছেন এবং যিনি জায়গার মালিক উনি এই 20 বছরের মধ্যে কখনো এই রাস্তা নিয়ে কোনো কুশব্দ বা কোনো অভিযোগ করে নাই, সেক্ষেত্রে আপনি রাস্তাটা পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। এছাড়াও রাস্তাটা যদি সরকারি নকশায় থাকে, আপনি সেই বিষয়টাও আপনার যে আরজি আছে আরজিতে উল্লেখ করতে পারেন। এই হইছে রাস্তা নিয়ে আমাদের কোনো জটিলতা হইলে তা সুরাহা করার মাধ্যম। আমরা চাইলে একেবারে গ্রাম পর্যায়ে, থানা, ফৌজদারি কোর্ট অথবা সিভিল স্যুট যে কোনো মাধ্যমে প্রতিকার পেতে পারে। ঠিক আছে, আজকের জন্য আমাদের রাস্তা সংক্রান্ত পরবর্তী ডেটে আপনাদের এই সংক্রান্ত আর কোনো মন্তব্য থাকলে কমেন্ট করতে পারেন, অথবা অন্য কোনো বিষয় নিয়ে জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আবারও শুভেচ্ছা। পরবর্তী কোনো বিষয় নিয়ে কথা হবে।